আজ পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খায়ের সমর্থনে সরকারি কোষাগার থেকে বেতনপ্রাপ্ত সরকারি কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চ বারোই জুলাই কমিটির উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হল আজ জামালপুর বাসস্ট্যান্ড সহ তিনটি জায়গায় এবং সুরেকানলার দুটি জায়গায়। তাদের মূলত অভিযোগটা ছিল ব্যাংকিং পরিষেবাকে আস্তে আস্তে বেসরকারি নিয়ে যাওয়া হচ্ছে, যেগুলো বন্ধ করা, কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রতিষ্ঠানগুলিকে জলের দরে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেগুলো বন্ধ করা এবং কর্মহীন পরিবারগুলিকে প্রতি মাসে সাড়ে সাত হাজার করে টাকা দিতে হবে এবং এলআইসি সংস্থাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, যাতে এগুলো বন্ধ করে দেওয়া হয়। তার জন্যই এই দাবি নিয়ে আজকের এই কেন্দ্রীয় রাজ্য সরকারের বিরুদ্ধে এই পথসভা। আজকের এই পথসভাতে উপস্থিত ছিলেন বারোই জুলাই কমিটির উদ্যোগে শিক্ষক নেতা সঞ্জীব মোদী ও শ্যামল বিশ্বাস, এছাড়াও আরও অন্যান্য শিক্ষাবিন্দুরা। আমরা শুনে নেব আজকের এই জামালপুর বাসস্ট্যান্ড ও সুরেকানলা থেকে বারোই জুলাই কমিটির উদ্যোগে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে আজকের এই পথসভা থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে Subrata Chakraborty report, M B S news.
আচ্ছা, আজকে যে আপনাদের আন্দোলন কিসের জন্য?
করলেন না, আজ পর্যন্ত করলেন না। কৃষকরা আবার রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছেন।
আপনারা জানেন যে সামনে অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে শ্রমিক, কর্মচারী, শিক্ষক যৌথ আন্দোলনের প্ল্যাটফর্ম হচ্ছে বারোই জুলাই কমিটি, যা ষাটের দশকের মাঝামাঝি সময়ে উত্তাল কর্মচারীদের, শিক্ষক মশাইদের, শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে সংগঠন তৈরি হয়েছিল বারোই জুলাই কমিটি, সেই বারোই জুলাই কমিটির পক্ষ থেকে আমরা মনে করি যে নির্বাচন প্রাককালে আমাদের কিছু ভূমিকা থাকে, কারণ আমরা একদিকে সমাজের যেমন বিভিন্ন কাজ করি, অফিস কর্মচারী অফিসে, শিক্ষক প্রতিষ্ঠানে, বিভিন্ন পঞ্চায়েতে আমরা একদিকে কর্মচারী হিসাবে, শিক্ষক মশাই হিসাবে যে দায়িত্ব পালন করি সমাজের বিভিন্ন পরিষেবামূলক কাজে, তেমনি সমাজের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পক্ষে লড়াই আন্দোলন করার জন্য আগামী দিনে বামপন্থী প্রার্থীদের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করছি।
সেই সময়ে দাঁড়িয়ে ওই যে বিজেপি দল তার যে ইশতেহার বার করেছে, সেই ইশতেহারের মধ্যে এক লাইনে মোদি কা গ্যারেন্টি দেওয়া হয়েছে, মাঝে মাঝে ফসলের দাম বাড়ানো হবে। এর মানে কি? মাঝে মাঝে কেন? সরকার কেন বলতে পারবে না যে ফসলের দাম কি হওয়া উচিত? এই সময়কালে কৃষকের ফসল উৎপাদন করতে কত খরচ হচ্ছে? সরকার কোনো দায়িত্ব নেবে না। এভাবেই মোদি কা গ্যারেন্টি ফলকের উপরে বড় বড় করে লিখে ইশতেহার বার করা হয়েছে, এক লাইনে লেখা হয়েছে মাঝে মাঝে ফসলের দাম বাড়ানো হবে। এভাবেই এভাবেই আমাদের মানুষকে ঠকানোর ব্যবস্থা করছে। সমস্ত সরকারি জায়গাগুলোকে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং জলের দরে বেসরকারি আম্বানি আদানিদের হাতে আমার যে এনএইচ, এই জামালপুরের থেকে অল্প দূরে ন্যাশনাল হাইওয়ে, সেই হাইওয়েকে আদানিকে বিক্রি করে দেওয়া হয়েছে। যদি দেখেন এখন রাস্তায় কাজ হচ্ছে, এনএইচ এর কাজ হচ্ছে,
আপনাদের মূলত দাবিগুলি কি কি?
মূলত দাবি হচ্ছে এই অষ্টাদশ লোকসভা নির্বাচন, বিগত নির্বাচনগুলোতে যে বিষয়গুলো ছিল দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ, এই দশ বছরে আমরা দেখেছি কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, এই বিজেপি সরকার সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী কর্মচারী শিক্ষক মশাইদের স্বার্থে কোনো আইন প্রণয়ন করেনি।
কাজ করছে কে? আদানি। টোল আদায় হচ্ছে, টোল আদায় করছে কে? আদানি। এই আদানির হাতে হাজার হাজার কিলোমিটার এনএইচ কে বিক্রি করে দিয়েছে মোদি কা গ্যারেন্টির সরকার। কিন্তু যদি দেখেন আমাদের যে বন্দর, সেই বন্দরগুলোকে আদানিকে বিক্রি করে দেওয়া হয়েছে। এইভাবে আম্বানি আদানিদের হাতে আমাদের দেশের মানুষের সম্পদ সেইগুলোকে বিক্রি করে দিচ্ছে।
উপরন্তু বিভিন্ন শ্রমিক কর্মচারী, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের স্বাস্থ্যবিরোধী আইন তারা রূপান্তরিত করেছে।
একে রুখতে হবে, একে রুখতে হবে। তাই মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। এইভাবে দেশ বেচা সরকারকে যতই এর মধ্যে ফেলেছে এই মোদি কা গ্যারেন্টি।
তারা শ্রম কোড আইন রূপান্তরিত।
শুধুমাত্র কি তাই, যদি দেখেন আমার দেশের সম্পদ তিল তিল করে মানুষের শ্রম ঘামের মধ্যে দিয়ে তৈরি হয়েছে, আমাদের দেশের সরকারি প্রতিষ্ঠান সেইগুলোকে।